মুরগির মাংস দিয়ে ভুনা খিচুড়ি রান্না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মুরগির মাংসের ভুনা খিচুড়ি। তার জন্য এখানে আগে মুরগি রান্না করে নিচ্ছি। চুলায় একটা প্যান বসিয়ে কিছুটা পরিমাণ তেল গরম করে নিয়ে এর মধ্যে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দেবো গোটা গরম মশলা, দারচিনি, এলাচি আর তেজপাতা। এগুলো দিয়ে আবার কিছুক্ষণ ভেজে দিয়ে দেবো বাটা মশলা। দিয়ে দেবো আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা। এর মধ্যে দিয়ে দেবো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণ পানি। পানিটা দিয়ে মশলাটাকে আবারও ভালো করে কষিয়ে নেব। মশলাটা যখন কষানো হয়ে যাবে এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে কেটে ধুয়ে রাখা মুরগির মাংসগুলো দিয়ে দেবো। মুরগির মাংসগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব, মশলার সঙ্গে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। ঢাকনাটা উঠিয়ে মুরগি মাংসগুলো নেড়ে চেড়ে নেবো। এখানে দেখেন কতটা পরিমাণ পানি উঠে এসেছে। আমি এই পানিটার সঙ্গেই মুরগি মাংসগুলো রান্না করে নেব। এখানে কোনো প্রকার কোনো পানি ছাড়াই আমি মুরগির মাংসগুলো রান্না করে নেব। বারবার নেড়ে চেড়ে দিতে হবে, যেহেতু এখানে আমি কোনো প্রকার কোনো পানি অ্যাড করবো না, এই জন্য। যখন একবারে কষা কষা হয়ে যাবে তখন মুরগি মাংসটা অন্য পাশে রেখে দেবো। এদিকে অন্য একটা পাতিল চূড়ার পরে দিয়ে কিছুটা পরিমাণ তেল দিয়ে দেবো। দিয়ে দেবো কিছুটা পরিমাণ ঘি, অনেকগুলো পেঁয়াজ কুচি, অনেকগুলো রসুন কুচি দিয়ে ভালো করে ভেজে নেব। ভাজা ভাজা হয়ে গেলে মধ্যে দেবো কয়েকটা আস্ত মরিচ, মাঝখান থেকে ভেঙে দেবো শুকনো মরিচ। দিয়ে দেবো গোটা গরম মশলা, দারচিনি, এলাচি, লং, তেজপাতা, গোলমরিচ। এখানে দেবো ধুয়ে রাখা চাল, ডালগুলো ধুয়ে রেখেছিলাম আগে থেকে, পানি ঝরে রেখেছিলাম, চাল ডালগুলো দিয়ে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়া, লবণ দিয়ে আবারও ভাজা ভাজা করে নেব। এর মধ্যে যে মুরগি মাংস রান্না করে রেখেছিলাম ওখান থেকে কিছুটা পরিমাণ তেল উঠিয়ে দিয়ে দেবো। দিয়ে আবারও ভাজা ভাজা করে নেব। সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো গরম পানি অ্যাড করে দেব। গরম পানিটা দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব। এ পর্যায়ে এসে আমার পানিটা অনেকটাই শুকিয়ে গেছে। এখন মুরগির গোশগুলো দিয়ে দিয়ে নাড়াচাড়া করে আবারও কিছুক্ষণের জন্যই রেখে দেবো। এখানে দিয়ে দেবো কয়েকটা কাঁচামরিচ মাঝখান থেকে ভেঙে দিয়ে ঢাকনা দিয়ে দমে রেখে দেবো কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পরে এসে আবার নিচ থেকে উপরে উঠিয়ে দেব, সব জায়গা মিলিয়ে আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণ দমে রেখে দেব। দিয়ে দেবো কিছুটা পরিমাণ ঘি।
আমি কিছুটা পরিমাণ পেঁয়াজ বেরেস্তাও দিয়েছিলাম, আমার স্কিপ হয়ে গেছে ভিডিও থেকে। দেখেন কতটা সুন্দর ঝরঝরা হয়ে গেছে খিচুড়ি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।